কোরআনে নবী চরিত্র। কোনো নবীকেই কোনো অবস্থায় আমাদের মতো মানুষ বলা চলিবে না, যদিও দেখতে তারা আমাদের মতো মানুষই বটে। কেননা নবীগণকে প্রত্যাখ্যান করবার জন্য কাফেরগণ ব্যতীত অন্য কেহই তাদেরকে আমাদের মতো মানুষ বলে নাই। কোরআনের প্রচলিত তাফসিরে এবং অনুবাদে যেখানেই নূরনবীকে আমাদের মতো মানুষরূপে অঙ্কিত করা হয়েছে, উহা একটি মিথ্যা রচনা ব্যতীত নয়। নবীগণের নীতিকে প্রত্যাখ্যান করিবার উদ্দেশ্যে তাহাদের ব্যক্তিত্বের বিরুদ্ধে কাফেরগণ ও মুনাফেকগণ কর্তৃক কিছু অপবাদ আরোপ করা হয়ে থাকে। যেমন, নবী আমাদের মতোই মানুষ, নবীগণ মিথ্যাশ্রয়ী, নবীগণ কবি, নবীগণ অন্য হইতে প্রশিক্ষণপ্রাপ্ত। যদিও নবীগণ আল্লাহ ব্যতীত অন্য কাহারও নিকট হতে শিক্ষাপ্রাপ্ত নহেন। আবার বলা হয় নবীগণ জাদুকর। তাহাদের মধ্যে আল্লাহর শক্তির বিকাশ দেখে উহাকে মিথ্যায়িত করিবার জন্য কাফেরগণ ও মুনাফেকগণ তাদের নবীগণকে জাদুকর রূপে চিহ্নিত করিয়া থাকে। আবার সেই সাথে বলা হয় নবীগণ জিনগ্রস্ত বা পাগল। প্রকৃতপক্ষে পূর্ণতাপ্রাপ্ত ব্যক্তি মাত্রই তথা একজন দিব্যজ্ঞানী বলতেই জিনমুক্ত হয়ে থাকেন। এই সকল অপবাদ সমূহ আমাদের নূরে খোদা দয়াল নবী পাক সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী নূরনবী মোহাম্মদ পাককেও দেওয়া হয়েছিল, তথা বর্তমানে সংখ্যাগরিষ্ঠ নাম নামধারী মুসলিমগণেও বলে থাকে নবী আমাদের মতোই মানুষ। কিন্তু কোরআনের অসংখ্য জায়গায় দেখা যায় সর্বযুগেই নবীগণকে কাফের এবং মুনাফেকগণ ব্যতীত তাদের মতো মানুষ ভাববে নাই। আবার বলা হয় নবীগণ মিথ্যাশ্রয়ী। এটাও আমাদের মহানবীকেও কাফের মুশরিকগণ মুনাফেকগণ মিথ্যাশ্রয়ী বলেছে। আবার এক শ্রেণীর কাফের আমাদের দয়াল নবীকে কবিও বলেছে। ইহা কোরআনের আলোকে বুঝতে আর অসুবিধা থাকে না তারা কারা। আবার বলা হয়েছে এক শ্রেণীর তাফসির কারকগণ জিবরাইলকে নবীজির শিক্ষক বানিয়েছে, এটাও কোরআন মতে মিথ্যা হয়। আবার বলা হয় নবীগণ জাদুকর। আমাদের মহানবীকেও এক শ্রেণীর কাফের জাদুকর বলেছে, যার ভুরি ভুরি প্রমাণ রয়েছে। অতএব নবীকে যারা জাদুকর বলেছে তারা যে কাফের এবং মুনাফেক সেটা আর বুঝতে বাকি থাকে না। আবার আমাদের দয়াল নবীকেও এক শ্রেণীর কাফের এবং মুনাফেক জিনগ্রস্ত বা পাগল বলেছিল।
আসলে প্রকৃত অর্থে ওই সমস্ত কাফেরগণই জিনগ্রস্ত বা পাগল। তারা বস্তুবাদের পাগল। তারা দয়াল নবী পাকের প্রকৃত সম্মান সম্পর্কে কোনো ধারণাই করতে পারেনি। সর্বকালেই নবীগণকে শুধুমাত্র কাফের এবং মুনাফেকগণ ব্যতীত তাদের মতো সাধারণ মানুষ, মিথ্যাশ্রয়ী কবি, অন্য হইতে প্রশিক্ষণপ্রাপ্ত জাদুকর, কবি, জিনগ্রস্ত পাগল এসব ভাবে নাই। সুতরাং এখনও যারা প্রকৃত অর্থে মুসলিম তথা ইমানদার মুসলিম, তারা কখনোই নবীকে তাদের মতো মানুষ ভাবতে পারে না। সুতরাং যে বা যাহারা যত নামধারী হোক, যত জনপ্রিয় হোক, যদি বলে যে নবীও আমাদের মতোই মানুষ, তবে বোঝার আর বাকি থাকে না, কোরআনের আলোকেই প্রমাণিত সে একজন কাফের নতুবা মুনাফেক।